এবারের ভিডিওটা হ্যাঁ প্রিয়া, কল্পনা এবং মিতুকে নিয়ে, যেহেতু ওদের ভিডিওগুলি সবসময় আমি দেখি এবং ওদেরকে নিয়ে সবসময় সব ব্যাপারেই আমি কথা বলেছি। আচ্ছা, যখন মিতুকে এরকম করে বলা হয়েছিল যে কেন ওরা মানে কল্পনা যায় না, তখন আমি প্রতিবাদ করেছিলাম। আমি বলেছিলাম যে এটা সম্পূর্ণ কল্পনার ব্যক্তিগত ব্যাপার। তারপর তোমরা দেখলে কল্পনার বর এসেছে, আসার পর দুই ভাই মিলে প্রিয়ার বাড়িতে কি সুন্দর মিলিয়ে মিশে বাবা মার যত্ন করছে। এর জন্যই যে বলে না, আপন সবসময় আপন থাকে, কিন্তু ছোটোখাটো পরিবারের ব্যাপারগুলি সামাজিক মাধ্যমে এনে এই পরিবারটাকে ছিঁড়ে খেতেও বেশিক্ষণ সময় লাগেনি। কিভাবে দুজনেই, প্রিয়াও করেছে যুদ্ধ, আমাদের কি নাম ওর মেয়েটার, কল্পনাও যুদ্ধ করেছে। কিন্তু দেখো এখন যখন শ্বশুর শাশুড়ির কোনো বিপদ হলো, শ্বশুর শাশুড়ির জীবনে কোনো রকম কালো মেঘ আসলো, শ্বশুর শাশুড়ি দুজনেই কিন্তু দুই যাই কিন্তু এখন মিল হয়ে গেল। প্রিয়া পারছে না ছোটো বাচ্চা নিয়ে দিনের বেলা সামলাতে, পুরোটাই বড় যা সামলাচ্ছে রান্না বান্না, এমনকি ওর মাথা ব্যথা হওয়া সত্ত্বেও ওর মাথা ব্যথা হওয়া সত্ত্বেও কিন্তু বড় যা না রান্না বান্না সব কিছু করছে। হ্যাঁ, প্রিয়া কেটে কেটে দিচ্ছে, কারণ বাড়িটা প্রিয়ার, এখন কোথায় ফ্রিজে কখন কি আছে না আছে এটা সবার ক্ষেত্রেই হয়। এটা অন্য বাড়িতে যাওয়ার পর আমরা অংশ স্যাবও পাই না কি করব কি না করব, সে যতই আমার আপন লোক হোক না কেন। তা সত্ত্বেও কিন্তু ওই বড় যা কিন্তু একের পর এক কাজ করে গেছে। বলতে পারবে না প্রিয়া যে আমার বাড়িতে আসার পর বড় যা, বা অন্য কোনো দর্শকও বলতে পারবে না যে প্রিয়ার বড় যা তো কোনো কিছুই করেনি, পায়ের উপরে পা দিয়ে বসেছিল। কোনো অবস্থাতেই কিন্তু এটা প্রিয়ার বড় যা বলতে পারবে না, কোনো অবস্থাতেই বলতে পারবে না। তারপর আজকে ভিডিও দেখলাম যে ওর বড় ভাসুর আসার সঙ্গে সঙ্গেই বলেছিল বাবা এবং মাকে নিয়ে চলে যেতে গ্রামের বাড়িতে, কারণ গ্রামের বাড়িতে গেলে কি হয়, উনিও থাকবেন, উনিও ছুটি নিয়ে এসেছেন, ওনার পক্ষ লং টার্ম থাকা সম্ভব না, ওনার বাড়িতে কাজও হচ্ছে, প্লাস একজন ভাইয়ের ঘরের থেকে সেই ভাইয়ের উপরে প্রেশার না দিয়ে, কারণ এতগুলি মানুষ তো গেস্ট, দুই বউ মিলে একসঙ্গে ওই বাড়ি থাকলে রান্না বান্না যাই হলো, দুই বউয়ের এর ঘরে দুই আইটেম, এর ঘরে দুই আইটেম, চার আইটেম হয়ে গেল, সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে ফেলে অনেক ভালো লাগবে। প্রিয়ারও ছেলের সামার ভ্যাকেশন চলছে, কল্পনারও ছেলের সামার ভ্যাকেশন চলছে, তাই স্কুল পার্টের সেরকম একটা চিন্তা নেই। তার থেকেও বড় কথা প্রিয়ার বড় ছেলে মানে আমাদের সোনা বাবা চলে গেছে কলকাতাতে তার মাসির কাছে, কারণ কারণ হচ্ছে তার মামা হওয়ার সময় ওরা নাকি মানত করেছিল, সেই মানত দিতে গেছে এখন প্রিয়ার মা বাবা কলকাতাতে। সেখানে যেহেতু ছোটো মেয়ে আছে, কদিন ওখানে থাকা যাবে। আর এমনিতেও প্রিয়ার বাবা মার এখন সময়টা ভালো যাচ্ছে, ফ্রিজ কিনলো, টিভি কিনলো, দুটো একসঙ্গে ইলেকট্রনিক্স এবং দামি আইটেম কেনা কিন্তু কম কথা না। প্রিয়ার বাবা এসে এবার এই দুটো আইটেম তা ওনার স্ত্রীকে গিফট করলেন। তাছাড়া ওই পনেরো বছর আগে যে মানতটা করেছিল, ছেলের বয়স এখন পনেরো বছর হয়ে গেছে, সে মানত দিতে গেছে, সাথে নিয়ে গেছে আয়ুষ সোনাকে। তাতে একটু প্রিয়ারও রিল্যাক্স হলো, কারণ বড় ছেলেও শরীর খারাপ করে, জ্বর, মাথা ব্যথা, শরীর খারাপ, এগুলো তো হয়। আর ছোটোটাকে নিয়ে থাকতে হবে, ছোটোটা তো একটু এখন ধীরে ধীরে বড় হচ্ছে, একটু ধীরে ধীরে ওরও একটু মানে কি ভালো কি মন্দ বোঝা বয়স হয়ে যাচ্ছে।
দুজনেই তাহলে ওই শহরের বাড়ি ছেড়ে গ্রামের বাড়িতে আসলো, কারণ দুজনেরই ঘর খালি পড়ে থাকে, দুজনেরই ঘর দরজা ঝাড়ু টাড়ু করতে লাগে। কি সুন্দর করে কল্পনার ঘরে ছেলেকে ঘুম পাড়িয়ে প্রিয়া ওর নিজের বাড়ির বারান্দা উঠোন, ওর ঘরের সামনে উঠোনটা ঝাড় দিচ্ছে, কারণ সারাদিনের জন্য যেতে লাগে যখন প্রিয়ার বর ডাক্তার দেখাতে নিয়ে যায় ওর বরকে। তো সেখান থেকে আসার পর কতক্ষণ সময় থাকে প্রিয়ার কাছে, তখন ফিজিওথেরাপিস্ট যিনি কিনা ওর শ্বশুরমশাইকে দেখছেন উনি গ্রামের বাড়িতে আসতে পারে, কারণ প্রিয়ার বাড়ি থেকে এই বাড়িটা মোটামুটি হাফ অ্যান আওয়ার ডিস্টেন্স, এটা প্রিয়া বলে দিয়েছিল। সেই ফিজিওথেরাপিস্টের কাছে নিশ্চয়ই বাইক আছে, একটু টাকা বেশি দিলে যদি আসে তাহলে ক্ষতি নেই। আর এর থেকেও বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে শ্বশুরমশাইয়ের মানসিক অবস্থা। শ্বশুরমশাইয়ের অসুখটা হওয়ার পেছনে, স্ট্রোকটা হওয়ার পেছনে কোথাও না কোথাও টেনশন ছিল বড় ছেলের কাশ্মীর অভিযান নিয়ে। একটা বাবা এবং মা তাদের মনের কথা অনেক সময় মুখ ফুটে বলে না বা মুখ খুলে বলে না, তার মানে কি এই টেনশন হয় না? নিশ্চয়ই হয়। তার যেইভাবে কল্পনা কেঁদেছিল, তো উনি তো ভিডিওগুলি দেখেনি নি, হয়তো জানে না, হলেও কাশ্মীরের যুদ্ধ, কাশ্মীরের যুদ্ধ, কাশ্মীরের যুদ্ধ, বড় ভাই কাশ্মীরে আছে, একটু হলেও টেনশন হবে। এটা জোর করে বেঁধে রাখা যায় না। ছেলে মেয়ে যদি বাবা মার চেহারাও না দেখে তারপরেও কিন্তু টেনশন কিন্তু একটু হবেই। তাই সেখানে প্রিয়ার শ্বশুরেরও নিশ্চয়ই অন্যথা হয় নাই, ওনারও কিন্তু টেনশনটা কোথাও না কোথাও টেনশনটা কিন্তু হয়েছে, আর সেটাতে কোথাও না কোথাও প্রেশার আপ ডাউন হয়েছে। এটা আমার ধারণা, এর থেকে কিছু না কিছু হেলথের ডিফল্ট হয়েছে। তারপর প্রিয়ার শাশুড়ির তাহলে কেন হলো? ওনার ডায়াবেটিস ছিল, সেটা অনেকটাই বেড়ে গেছে, ইনসুলিন নিতে লাগছে। আর আমরা সবাই জানি ডায়াবেটিসটা যাতে খুব বেড়ে যায়, তো ইঞ্জেকশন যা নিতে লাগে তার কিন্তু আলটিমেটলি কিন্তু কিডনি বা কখনো পায়ের গোড়ালি বা কখনো লিভার, লাংস, এগুলো কিন্তু ডায়াবেটিস থেকে কিন্তু এফেক্ট করে। যে কোনো কোনো ঘা, যে কোনো কিছু অনেকটা বেড়ে যায়, তো সেখানে সেটাও একটা ব্যাপার আছে। আর এইদিকে এখন এই দুই যার মিল দেখার পর আমার মনে হয় দুই ঘরের ভিউয়ার্সরাই খুশি হয়েছে। তাই এই বউগুলি বোঝে না, ছোটোখাটো একটা ঝগড়া, ছোটো খাটো অমিল প্রত্যেক সংসারই যায় যায় থাকে। সেই সংসারটাকে, সেই ব্যাপারটাকে ফলাও করে সেই মানে একটা সোশ্যাল মিডিয়া তুলে ধরা মানে এর থেকে দুর্বল মুহূর্ত বোধহয় কিছুই নেই। পুরো পরিবারকে ছোট করা। এই যে এখন দুই যা খাচ্ছ, একসাথে মিলছো মিশছো, আলটিমেটলি তো এক হতেই লাগলো, তাহলে কেন ছোট করো, কেন ছোট করো একে অপরকে? জানা আছে কদিন পরেই আবার যখন একটু সুস্থ হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, তোমরা আবার লাগবে তোমাদের রয়ে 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 জলে। আজকে এই কন্ট্রোভার্সি হবে, কালকে ওই কন্ট্রোভার্সি হবে, বিনা কারণে বিনা এনি রিজনে তোমরা কন্ট্রোভার্সি শুরু করে দাও। যা এটা নিয়ে শুরু করি, কন্ট্রোভার্সি যখন খায় পাবলিকে, এটা এটা দিয়ে শুরু করি। যখন একসঙ্গে থাকো, একে অপরকে তুই তুই করে বলো, কি সুন্দর করে লাস্টের পান্তা ভাত একটু শুটকি পোড়া দেখ, দুই দুই বউ খেয়ে নিলে, এতটাই মিল যখন থাকে সেই সেটা কিন্তু তোমরা কিন্তু আবার অন্যরকম করেও করো, কম করো মানে কম বড় কথা না, অন্যরকম করেও কিন্তু করো।
তাই যেভাবে মিলটা দেখাচ্ছ না অন ক্যামেরায়, সেটা দেখাও, কিন্তু ঝগড়াটা অফ ক্যামেরায় রেখো। ও বলেছে আমাকেও বলতে হবে, আমি ছেড়ে দেবো নাকি? না, ও বলেছে বলতে দাও। আর দুইটা ছেলেকেও বলবো, দুইটা বউকে বোঝাও, মিল দেখাচ্ছ দেখাও, অফ ক্যামেরায় পারিবারিক কাটা ছেঁড়াটা দেখো, অন ক্যামেরায় নিয়ে এসো না। এটা ভীষণ বিচ্ছিরি লাগে এবং সমাজের কাছে একটা ভীষণ খারাপ একটা মেসেজ যায়। নর্মালি দুই ভাই দুই যায় ঝগড়া থাকে, কিন্তু মেসেজগুলি আরও বেশি খারাপ থাকে যখন মেসেজগুলি দেওয়া হয়। এই ঝগড়াটা দেখিও না, মিলটা দেখাও। এবার আসছি মিতুর ছেলের অন্নপ্রাশনটা নিয়ে। আমাকে অনেক জিজ্ঞেস করেছিল, দিদি মিতুর ছেলে অন্নপ্রাশন হবে, মিতুর ছেলেকে কে খাওয়াবে কে না খাবে। দুদিন না তিন দিন আগে বোধহয় মিতু একটা ভিডিও করে বলেছিল মিতুর ছেলের অন্নপ্রাশনে এইবার মিতুর মামাত্ম ভাই খাওয়াবে। এটা আরও ভালো, কারণ এমনিতেই মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে, সেখানে মিতুর মামা, সেই মামাত্ম মামার সাথে মিতুর একটা আলাদা রিলেশন, কারণ মামা ভাগ্নি, এটা সম্পর্কটা আরও ভালো। আর সেই মামা মানে যেই মামা মিতুর বাড়িতে আসে, হসপিটালে ছিল, পরও গিফট দিয়েছে, ওনার ছেলে আছে। আমাকে অনেক ভিউয়ার্সে লিখেছিল মিতুর যে মামি আসে না দিদি, ওনার ছেলে আছে, সেটা আমিও জানতাম। এবং মিতু ডিক্লেয়ার দিয়ে দিল মিতুর সেই মামাত্ম ভাই ওকে ভাত খাওয়াবে। অন্নপ্রাশনটা কবে হবে? অন্নপ্রাশনটা বললো বোধহয় জুনের লাস্ট দিকে হবে, কারণ আষাঢ় মাসে বলেছে। আষাঢ় মাসে প্রথম দিক হলে আমাদের জুনের ধরতে পারি সেই সময়টাতে হবে। দেখতে দেখতে মিতুর ছেলেও কিন্তু বড় হয়ে গেল। আমার ঘরের কিছু ভিউয়ার যারা আমাকে প্রশ্ন করেছিল, সত্যি কি দিদি মিতুর বাবা আসবে না? ওনার যদি বিবেক দেয় আসবে, ওনার যদি বিবেক না দেয় যে আমি বড় নাতির সময় গেছিলাম, আর মিতু কিন্তু তখন বলেছিল বাবার সাথে তোলা বিভিন্ন ফটোগুলি যে এগুলি আমার আমার জীবনে স্মৃতি হয়ে থাকবে, এগুলি থাকবে যখন আমার বড় ছেলে বড় হবে, বড় ছেলে দেখবে। এখন বড় ছেলে বড় হয়ে দেখবে, ছোট ছেলে বড় হয়ে দেখবে না যে আমার দাদু তো ছিলেন, দাদু কেন আসলেন না? আমার মনে হয় যতই ঝগড়া যা কিছু হোক না কেন, পার্টিকুলারলি ওই দিনটায় এসে অ্যাটলিস্ট কটা যদি ফটো তুলে যান ওনার জন্য ভালো হবে। কিন্তু এখন বাবাকে কে বোঝাবে? উনি তো যথেষ্ট ম্যাচিওর্ড, সব কিছু বুঝে করেন। মেয়েরও সেন্টিমেন্ট হতে পারে, মেয়েদেরও রাগ হয়, মেয়েরাও রাগ করে, তারপরও কিন্তু বাবা তার সন্তানকে ফেলে দিতে পারে না, মেয়েরাও ফেলে দিতে পারে না, বাবাও পারে না, মেয়েরাও পারে না। সেটা ভেবেই আমি একটা কথা বলবো, মিতু তার কাজ করেছে, মিতু ফোন কল করেছে, ভিডিওতে দেখিয়ে দিয়েছে, সব কিছু করেছে। কারণ বাবার যদি ভেতর থেকে না জাগে, ও আমার সন্তান, মেয়েটার মা নাই, প্রত্যেক মেয়েরাই কিন্তু আমাদের বিভিন্ন কিছু অনুষ্ঠান থাকে, সেখানে মোটামুটি বাপের বাড়ির সাহায্যটা খুব দরকার পড়ে, বাপের বাড়ির সাহায্যটা খুব কাজে লাগে, হ্যাঁ খুব সাহায্যটা কাজে লাগে। তাই আমি একটা কথাই বলবো, মিতুর বাবাকে রিকোয়েস্ট করব, চলে আসুন। না হয় মিতু আপনার বাড়িতে যাবে না, না হয় মিতুকে আপনি সম্পত্তি দেবেন না, নাতি যেন বড় হয়ে বলতে পারে, দাদু তুমি কেন আমার অন্নপ্রাশনে আসোনি, দাদারটাতে এসেছিলে, আমি কি দোষ করেছিলাম? একটা কি সুন্দর ফুটফুটে বাচ্চা, কি সুন্দর মিষ্টি টাচুট, ভালো থাকুক, অনেক ভালো থাকুক। তার প্রতি একটা দয়া মায়া থাকাটা কিন্তু একটা দাদুর কর্তব্যের মধ্যে পড়ে। আশা করি সে কর্তব্যটা করবে।
চলো এটুকুনি, বাই।